খাবারের সন্ধানে জিপ লকলক করে জঙ্গল থেকে বেরিয়ে এসে বিপদে পড়ল দশ বারো ফুটের অজগর। আর সেই অজগর দেখতে গ্রামবাসীদের ভিড় পাথরমোড়া গ্রামে। অজগরের খাওয়া হলো না খাবার, গ্রামবাসীদের হাঁস মুরগি ধরে খেয়ে ফেলার আগেই নজরে পড়ল গ্রামবাসীদের। অজগরটিকে আটকে রেখে খবর দিল বাঁকুড়ার সোনামুখী বন দপ্তরে। বন দপ্তরের কর্মীরা খবর পেয়ে পাথরমোড়া গ্রাম থেকে উদ্ধার করে নিয়ে যায় বন দপ্তরে। তবে প্রশ্ন উঠছে, এত বড় মাপের অজগর এলো কোথা থেকে? তবে স্থানীয় মানুষরা জানান, জঙ্গল লাগোয়া গ্রাম, জঙ্গলে একাধিক পশু পাখি, বিষাক্ত সাপ সহ বিভিন্ন জীবজন্তু রয়েছে। অনেক সময় খাবারের সন্ধানে বেরিয়ে আসে গ্রামের দিকে। তবে এর আগে অনেকবার গ্রামে সাপ বের হলেও এত বড় মাপের অজগর বের হয়নি গ্রামে। আর সেই জন্য এই অজগর সাপটিকে দেখার জন্য ভিড় করেন গ্রামবাসীরা। যেমন দেখতে ভিড় করেছেন, ততটাই আবার আতঙ্কে রয়েছেন গ্রামবাসীরা। কারণ জঙ্গল লাগোয়া গ্রাম, যে কোনো সময় রাতের দিকে বাড়িতে ঢুকে গেলে গরু, ছাগল, হাঁস মুরগির পাশাপাশি মানুষেরও ক্ষয়ক্ষতি করতে পারে বলেই মনে করছেন গ্রামবাসীরা। তাই ভয়ের মধ্যে রয়েছে পাথরমোড়া গ্রামের মানুষজন।